তামিমের সাথে এটা একমত।
কনফার্ম হতে পারেননি, থাকছেন কি থাকছেন না।
এটা খুব দুঃখের জায়গা যে সেপ্টেম্বর মাস শেষে পড়েছে, আমরা we have only like 2 months, 3 months preparation time. এখনও আমাদেরকে কোনো ধরনের টাইম দেওয়া হয়। রিয়ালিটিতে এবং বাস্তবতায় সেটাই যে আমাদের প্লেয়ার পুলে এত প্লেয়ার নেই।
তামিম ইকবালও বলেছিলেন যে ভালোভাবে হলে 5টা টিম নিয়েও ভালো করা সম্ভব।
প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজের ইকুয়াল রেসপন্সিবিলিটি থাকে।
ভাইয়া, বিপিএল এর সময় বেশি নেই, যদি আমরা ডিসেম্বর টাইম ফ্রেম ধরি হয়তো বা 3 মাস সময় পাচ্ছি বা কিছু সময় বেশি পাচ্ছি। এখন আপনারা কনফার্ম হতে পারেননি থাকছেন কি থাকছেন না, দল কেমন করবে সেটাও ঠিক নয়, আবার ঠিক হয়নি। কি মনে হয় যে আসলে এই অবস্থা থেকে বিপিএল নিয়ে আপনার আসলে প্রিপারেশনটা কি এবং চিন্তা ভাবনাটা কি?
আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হয় যে আমাদের যে রেপুটেশন ক্রিকেটে আছে সেটাতে আমরা মনে হয় আমরা কন্টিনিউ করব। আমাদের ক্রিকেট বোর্ডের সাথে কোনো অফিসিয়াল কোনো কথা হয়নি, আনঅফিসিয়ালি এক দুইবার কথা হয়েছে, যেখান থেকে আমরা we got the feel that we are still a part of the BPL. আমাদের যে ট্র্যাক রেকর্ড আছে of players payment and everything overall, আপনি যদি সব কিছু দেখতে দেখেন, আমি মনে করি we are very successful franchise and very efficient franchise. তার সাথে অবশ্যই আরও এক দুইটা ফ্র্যাঞ্চাইজ আছে যারা খুব ভালো কাজ করছে। সো ইনডিরেক্টলি আপনি যদি বলেন, আনঅফিসিয়ালি ওনারা আমাদেরকে বলেছে, অফিসিয়ালি এখনও কিছু বলেনি। কিন্তু সব থেকে যে জায়গাটায় আমরা ভুগছি বলতে পারেন হচ্ছে যে এখন পর্যন্ত বিপিএল এর ডেটটা সেট করা হয়নি। সো আমরা যে একটা প্রিপারেশন নিব, সময় যেটা আপনি বলছিলেন বেশি সময় নাই, আমরা প্লেয়ারদেরকে কোনো টাইম ফ্রেম দিতে পারছি না, কোনো ডেট দিতে বলছি না। সো আমাদের কাছে যে একটা প্লেয়ার কমিট করবে, সে অন্য কোনো লিগে যাওয়ার আগে আমাদের কাছে ডেট চাই। সো ওই ডেটটা যেহেতু আমরা দিতে পারছি না, সেটার জন্য আমাদের জন্য একটু ডিফিকাল্ট হচ্ছে। বাট আমি আশা করব যে বোর্ডে হয়তো কথাবার্তা চলছে এবং খুব জলদি কনফার্মেশনটা দেওয়া হবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত দেওয়া হবে না, আমাদের জন্য খুব ডিফিকাল্ট। এবং আমি মনে করি যে এটা খুব দুঃখের জায়গা যে সেপ্টেম্বর মাস শেষে পড়েছে, আমরা we have only like 2 months, 3 months preparation time. এখনও আমাদেরকে কোনো ধরনের টাইম দেওয়া হয়নি। এটা আমাদের প্রিপারেশনের জন্য অনেক বড় একটা, কি বলতে পারি, বড় একটা ব্যাকড্রপ বলতে পারেন।
ভাইয়া, কথা হচ্ছে যে 5টা টিম হতে পারে, মানে যেহেতু সময়টা কম, অনেক কিছু করার পরিকল্পনা ছিল, একটা স্বচ্ছতা আনা দরকার আছে, ফিক্সিং নিয়ে এখন আলোচনা হচ্ছে। যদি 5টা টিম হয়, মানে একটা তো এই যে টাইম ফ্রেমের মধ্যে করতে হলে সব টিমকে নতুন করে সেট করা, 8টা টিম টাফ, 7টা টিম টাফ। যদি 5টা টিম হয়, আমরা দেখেছিলাম তামিম ইকবালও বলেছিলেন যে ভালোভাবে হলে 5টা টিম নিয়েও ভালো করা সম্ভব। আপনার কি মনে হয়?
আমি মনে করি যে আমি তামিমের সাথে এটা একমত। দেখেন, আমাদের যে প্লেয়ার্স পুল আছে, আমাদের কাছে রিপ্রেজেন্ট করে হচ্ছে বাংলাদেশি প্লেয়াররা। আপনি যতই বিদেশি প্লেয়ার নিয়ে আসেন, at the end of the day we would want our local players to perform. এখন একটা ভালো টিম করতে হলে আমার কাছে মনে হয় যে আমাদের সেই প্লেয়ার পুল নেই যেখানে সাতটা টিমকে নিয়ে ভালো সম্ভব করা হবে। আমাদের রিয়ালিটিতে বিশ্বাস করতে হবে। রিয়ালিটিতে এবং বাস্তবতায় সেটাই যে আমাদের প্লেয়ার পুলে এত প্লেয়ার নেই। অবভিয়াসলি বিপিএল এর পক্ষ থেকে যদি আপনি দেখেন, আমরা চাইবো যে সাতটা টিম হোক, আটটা টিম হোক, কয়েকদিন পরে আইপিএল এর মতো 10টা টিম হোক, অবশ্যই আমরা সেটা চাইবো। কিন্তু বাস্তবতার সাথে মিলে গেলে আমার কাছে মনে হয় 6 বা 5 is the right team, because তাহলে ভালো প্লেয়ার্সগুলো ভালো টিমে ডিস্ট্রিবিউটেড হয়, there's better competition, better teams. বিদেশি প্লেয়ারেরও যেহেতু অন্য লিগের সাথে করে, তখন ভালো প্লেয়ার্সগুলো ডিস্ট্রিবিউটেড হবে এবং বেটার কম্পিটিশন হবে।
দেখেন, আমি বিশ্বাস করি হচ্ছে যে 7টা টিম নিয়ে দুইটা বাজে টিম আসার থেকে পাঁচটা ভালো টিম আসা ইম্পর্টেন্ট।
রাইট।
ভালো পাঁচটা টিম যখন আসবে, আমরা রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হতে চাই, বরিশাল ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হতে চায়, খুলনা চ্যাম্পিয়ন হতে, সবাই চ্যাম্পিয়ন হতেই আসে এখানে। কিন্তু আমি চাইবো যে আমাদের কম্পিটিশনটারও বেটার হোক for the betterment of cricket. Betterment of ক্রিকেটের জন্য যখন পাঁচটা ইকুয়াল টিম হবে, তখন সেটার মজা, আনন্দ এবং দেখেন, we are in the entertainment business, our job is to entertain the mass people, the public. এবং আমার কাছে মনে হয় যে ওয়ান সাইডেড গেমস হলে it's never fun. সেটার পার্ট আমরাও হতে চাই না। আমরা চাইবো যে পাঁচটা ভালো টিম হোক এবং ইকুয়াল কম্পিটিশন হোক, that's a better idea.
ভাইয়া, মানে সময়টা কম, তারপরে আপনারা তো আগে থেকে প্রিপারেশন নেন, হয়তো বাজেট ঠিক করেন, হয়তো বা আপনারা কিছু প্লেয়ার লিস্ট করে ফেলেন, কিছু প্লেয়ার কাকে রিটেন করবেন কাকে করবেন না, এরকম কিছু করেছেন কিনা এবং কারা এখন পর্যন্ত ঠিক হয়েছে? কারণ আপনারা জিএসএল খেললেন, সেখানে কিছু প্লেয়ার ছিল, হয়তো তাদেরকেও আপনি রাখতে পারেন, মানে কোনো প্লেয়ার সেট করে ফেলেছেন বা কথা বলেছেন কিনা, সাথে হচ্ছে আর প্রিপারেশনটা কেমন?
আমার মতে আমরা প্রিপারেশন আমাদের মতো করে আমরা স্টার্ট করেছি। আমাদের budget is very clear in our minds যে আমরা নেক্সট সিজন কত টাকা খরচ করতে চাই। অ্যাজ ইউজুয়াল রংপুরে সাধারণত বড় বড় প্লেয়াররাই আসেন, আমরা ওভাবে করেই চেষ্টা করছি। আমরা কোন কোন প্লেয়ার সাইন করতে চাচ্ছি, I think it's a very easy brainer. আমার কাছে মনে হয় লাস্ট ইয়ার খুশদিল শাহ আমাদের জন্য খুব ভালো খেলেছে। মালান ছিল বরিশালে, উনি আমাদের জন্য অলরেডি সাইন করে ফেলেছেন। সুফিয়ান মুকিম আপনারা দেখেছেন পাকিস্তান ন্যাশনাল টিমে খেলে, ওর সাথে আমরা সাইন করেছি। খাজা নাফে লাস্ট ইয়ার চিটাগংয়ে খুব ভালো খেলেছিল, আমাদের সাথে জিএসএল এ ছিল। Brilliant boy, brilliant calibre, technique, আপনি যাই বলেন না কেন, he is a very bright future. এই চারজনকে আমরা অলরেডি সাইন করে ফেলেছি। রিটেনশনের ব্যাপারে, লোকাল প্লেয়ার্সদের ব্যাপারে we haven't signed anybody because we don't know what the retention would be like. So আমরা এখন পর্যন্ত কাউকে সাইন করতে পারিনি, বাট আমাদের মাথায় চিন্তাটা রেডি করা আছে যে একটা প্লেয়ার হলে আমরা কাকে করবো, তিনটা প্লেয়ার হলে আমরা কাকে করবো, ওভাবে করে আমাদের প্ল্যান করা আছে।
ভাইয়া, বিপিএল এ যদি ডেটটা ঠিক হয়নি, যদি কোনো কারণে পিছিয়ে যায়, তাহলে কি এই যে প্লেয়ারগুলো আপনি মানে সাইন করিয়েছেন, তারা কি আসতে পারবে? মানে যে কোনো সময় খেলা হলে এটা তো বড় একটা টেনশন থেকে যায়।
না, আমরা একটা টেন্টেটিভ ডেট দিয়ে ওদেরকে সাইন করেছি। সো অবভিয়াসলি যখন ডেটস যদি চেঞ্জ হয়ে যায়, তাহলে it's going to be very unfortunate. তখন আমাদের আবার নেগোসিয়েশন টেবিলে যেতে হবে, প্লেয়ার্সদের সাথে কথা বলতে হবে, ওদের অ্যাভেলেবিলিটি অনেক ইম্পর্টেন্ট। সো আমরা বিসিবিকে বা যারাই দায়িত্বে আছেন তাদেরকে একটা মেসেজ দিতে চাই যে ভালো বিপিএল করতে হলে আমাদেরকে অনেক ভালো টাইম দিতে হবে। ভালো টাইম দিতে পারলে আমরা ভালো জায়গায় একটা ভালো বিপিএল বাংলাদেশকে প্রেজেন্ট করতে পারবো। বিসিবি একা বাংলাদেশকে, বিসিবির পক্ষে সম্ভব না একটা ভালো বিপিএল উপহার দেওয়া। প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজের ইকুয়াল রেসপন্সিবিলিটি থাকে। আমরা দুই তিনটা ফ্র্যাঞ্চাইজ খুব ভালো কাজ করব। আপনি দেখেন, একটা ভালো জায়গায় একটা খারাপ মানুষ থাকলে পুরো এনভায়রনমেন্টটা খারাপ হয়ে যায়। সেভাবে করে একটা খারাপ টিম আসলেও পুরো বিপিএল এর এনভায়রনমেন্টটা খারাপ হয়ে যায়। তখন রংপুর যখন ভালো খেলবে, বড় বড় প্লেয়াররা আসবে, ওই লাইমলাইট থেকে সরে গিয়ে কিন্তু আপনারা মিডিয়ারাই তখন চিন্তা করবেন হচ্ছে যে রাজশাহী কেন টাকা দেয়নি, সেটা নিয়ে আমরা ব্যস্ত হয়ে যাই। সো আমাদের দেশে এখন এটাই কালচার, নেগেটিভ জিনিসের উপরে আমরা বেশি অ্যাট্রাক্টেড হই। সো আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজের দায়িত্ব নিতে হবে, প্রত্যেকটা বিপিএল এর গভর্নিং কাউন্সিলের দায়িত্ব নিতে হবে এবং ভালো একটা বিপিএলকে উপহার দিতে হলে সবার ইকুয়াল পার্ট প্লে করতে হবে।